আর উগ্র জবাব উগ্র মিডিয়ে ন দে কে আইতি তার টিয়া নদী আর জুন হুজুর আইয়ে এই দুও গুজু সারা, হ্যাঁ বেগুনের হতা নহর দুও গুজু সারা যে দুগুণ হুজুর আইন ওয়াজ করে একবারে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট যে মিডিয়া দেখুন, আল্লাহর কসম বেশিরভাগ হুজুরে টিয়া দি দিয়া নে। খের কিনলে এবার তুই ব্যবসা, এবার তুই ব্যবসা বারণ করিব নো বুঝন পাল্লা কথা। এই ওয়াজিন সরাই দিবা আর একখান দতাইবে চিন্তা আই কেঙ্গুরে আমাই মাদ্রাসার ভুলর বাত কিনে দিয়ম চল কিনে দিয়ম এ টেনশন করে নাই তার দুশো টাকা একশো টাকা হতো দিয়ম তাই টিয়া নদীতে তো লার ওয়াজি নো সারে নো দে। কিন্তু ইনর মদর ওয়াজি নাই সারে দি আজি এত গজ্জি দা আরো যায় তা আর গাইল টেল দেনা তিন আই বেগ গজ্জি, কিন্তু মিডিয়া আর গিন নদাহাই কে আইটি টিয়া নদীর মিডিয়া বড় অসুবিধা। আই কই দে এক উরুষত দেখি মদর ড্রাম উরুষত মিডিয়া বানাই দিয়ে দে, আই বলে মাজারে মাজারে মদর ড্রাম পাই হই। লানাতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহর অভিশাপ কোরআনে বলেছেন, যারা মিথ্যা বলে তাদেরকে অভিশাপ দিয়েছেন কে? আল্লাহ। সুতরাং কথা বলার সময় বড় হুঁশিয়ার। এবং যারা মিডিয়ার ভাই আসছে এরা তো সত্যি সত্যি ভালো ছেলে, সবাইকে আমি চিনি মাশাআল্লাহ। কিন্তু বেশিরভাগ মিডিয়ায় বর্তমানে আমরা দেখতেছি মানে কে কারে কিভাবে ট্রল করবে এই নেশায় ঘুরতেছে, ঠিক না বেঠিক? মানে ইতে হক দেখি উইতে মরি যাক, ইতার হসুর কুলি যাক, আর কোনো অসুবিধা না, আর বিউ ছিল নামাতে, ঠিক না বেঠিক? সুতরাং যারা এসব কাজ অভ্যস্ত তাদেরও সতর্ক হতে হবে, ঠিক কিনা? তো আমাদের নামে যারা মিথ্যা প্রপাগান্ডা ছড়াইছে তাদেরকে বলবো, যারা বলেন আল্লাহর কসম করে বলতেছি মাজারে মাজারে মদর ড্রাম পাওয়া যায়, এই ধরনের কথা যদি আমি বলে থাকি, আল্লাহর কসম, আল্লাহর ইজ্জত জালালিয়তের কসম, এ ধরনের কোনো বক্তব্য ঘুমেও আমি দেইনি। আমি বলছি কি, এক মাজারের উরুসে আমি দেখেছি। আচ্ছা আপনারা দেখেন নাই? আপনারা দেখেন নাই উরুসের নাম দিয়ে গরুরে যে মদ খাওয়াইতেছে, আপনারা এগুলো দেখতেছেন না? কেউ যদি বলেন দেখি নাই, তাহলে ফেসবুকে খুলেন, এখন দেখেন। এখন আমরা তো ভণ্ডামির বিরুদ্ধে কথা বলে না, ঠিক নেবে ঠিক? আমরা কিসের বিরুদ্ধে ভাই? ভণ্ডামির বিরুদ্ধে। গাজী দ্বীন মিল্লাত ইমাম আহলে সুন্নাত হুজুর আল্লামা ইমাম শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি জীবনী পড়ে আমরা তো দেখি নাই, জীবনী পড়ে যতটুক জেনেছি তিনি যতটা বাতিলের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এইরকম ঠিক সেভাবে যারা সুন্নি নাম দিয়ে ভণ্ডামি করেছে তাদের বিরুদ্ধেও কিন্তু তিনি সোচ্চার ছিলেন। কথা বলেন ঠিক না? আমরা গাজী দ্বীন মিল্লাতের সেই আদর্শের অনুসারে আমরা আমরা ভণ্ডামির বিরুদ্ধে বলি, আপনার আরো আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। ইয়া নদী না আর নামে আর কাম ফাটাই দিয়ে দে, আয় বলো কইতে মাজারে মাজার মদর ডেরাম ফসে ও তুই আর বিড়ি নসার ইনে নসার দিবা।
ই নসার হয় কত বেতাইল্লা খুদ দিন সারি দো গম্মি সারি নদ। কিন্তু বহুত আগে জবাব দি আর উগ্র জবাব উগ্র মিডিয়ে ন দে কিয়া তুই তার টিয়া নদী আর জুন হুজুর আইয়ে এই দুও গুজু সারা, হ্যাঁ বেগুনের হতা নহর দুও গুজু সারা যে দুগুণ হুজুর আইন ওয়াজ করে একবারে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট যে মিডিয়া দেখুন, আল্লাহর কসম বেশিরভাগ হুজুরে টিয়া দি দিয়া নে। খের কিনলে এবার তুই ব্যবসা, এবার তুই ব্যবসা বারণ করিব নো বুঝন পাল্লা কথা। এই ওয়াজ ইন সরাই দিবা আর একখান দতাইবে চিন্তা। আই কেঙ্গুরে হামাই মাদ্রাসার ভুগলের বাত কিনে দিয়ম, চল কিনে দিয়ম, এ টেনশন করে নাই তার দুশো টাকা একশো টাকা হতো দিয়ম, তাই টিয়া নদীতে তো লার ওয়াজ নো সারে নো দে। কিন্তু ইনর মদর ওয়াজি নাই সারে দি আজি এত গজ্জি দা আরো যায় তা আর গেল টেল দেন তিন আই বেগ গজ্জি, কিন্তু মিডিয়া ইন আর গিন নদাহাই কে আই টিয়া নদীর অবাজি আর গিন আল্লাহর ওয়াস্তে মনে হইলে আদর লাইলে দে বেগুনে নয় না আর তুই তার মহব্বত করে আসুড়ো ভাই দে এনে কই দি কিছু কিছু আছে ওই আর আর ইনে না দিবা মানুষ বিভ্রান্ত হতো না। আই জিয়ানত হই মাজারত মদর ড্রাম ফাজাই ওয়াজিয়ান নেড়ত মাজা আছে না নাই তুই উনি উনি সব নাই আসলে হই নে ন হই ও খনে কি হইয়ে মৃত্যুকে কি হইয়ে দাজ্জালে কি হইয়ে মুনাফিকে কি হইয়ে হি লিখিলে করুন। আর যদি আই হামাহা ভুল হই তাই তো অনরার ভাই, অনরার বন্ধু, অনরার মানুষ নমাতে ঠিক নেবে ঠিক। অনরা যেভাবে আর শাস্তি দিয়ম পরে বাবা শাস্তি দন না, কিন্তু ভিতরে বাইরে বাইরে যদি অনরা এ ধরনের ফেতনা ফেসাদ সৃষ্টি করন, আয় আল্লাহরে বিচার দেয়। কোনোদিন কিয়ার নাম ধরি মাইকত কোনোদিন জীবনত কিয়ারে কই অনর অন্য নহন অনর অন্য জীবনত, কিন্তু আরে নাম ধরি ধরি বহুত জনে গাল দিয়ে আছে না নাই কিল্লাই আর নাম নধরলি তার বিউস হন ওয়াজিন হন শুনিব। কোরআন হাদিসের ওয়াজ করলে একশো বিউস হইব নি, তুই তো এত মানুষের গাইল দের নাম ধরি ধরি গাইল দের কিল্লে মানুষ যাতে উনে মানুষ যাতে চিনে। আর আল্লাহর ইবাদত করি, ইবাদতের নিয়ত ওয়াজ করি আলহামদুলিল্লাহ। তবে চেষ্টা করি সত্য কথা কই বললাই, আল্লাহ যেন সত্য কথা কইব তৌফিক দান করে। হনে কি হর নহরি না দরকার কি, হ্যাঁ আল্লাহ আল্লাহ করি বাস।